বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। মতন লাফ দেয়, ঠিক আছে, কুকুরের মতো বসে, কিন্তু পানির মধ্যে ছেড়ে দিলে মানে খোলার মতো ভাসে, সেটা কি?
তুলা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জামির হোসেন। দেখতে পাচ্ছেন আমরা একজন অতিথিকে পেয়েছি, তারা এখানে ঘুরতে এসেছেন এবং তাদের সাথে আমরা পরিচয় হব এবং তাদেরকে আমরা কয়েকটি মজার মজার প্রশ্ন করব এবং তাদেরকে তার কাছ থেকে উত্তর জানার চেষ্টা করব। চলুন তাদের কাছে যাই। যে আপু, আপনার নাম কি?
সাথী।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ মানিক হোসেন।
মানিক হোসেন। যে আপনার বাসা কোথায়?
বাসা ঢাকা।
ঢাকা। আপনার বাসা?
ঢাকা ধামরাই।
আপনারা এখানে কি ডাইরেক্ট আসছেন না কারো বাড়িতে বেড়াতে আসছেন?
না, আমার বাড়ি হইছে বানিয়াচং, এই মীরমহল্লা।
মীরমহল্লা।
এখানে আইছি আমরা।
বুঝতে পারছি। আপনারা দুইজন স্বামী স্ত্রী?
হ।
আপনারা সেখানে কাজ করেন ঢাকা?
না, এটা আমাদের নিজস্ব বাড়ি।
বুঝতে পেরেছি। ওকে, আমরা এমনিতে যে আপনি কি কাজ করেন বা লেখাপড়া কি করেন বর্তমানে?
বর্তমানে লেখাপড়া করি না, আপনার আমি জব করি।
কতটুকু লেখাপড়া করেছেন?
এসএসসি।
এসএসসি। আপনি কতটুকু লেখাপড়া করেছেন?
ইন্টার।
ইন্টার পর্যন্ত। তাহলে তো আপনারা অবশ্য পারবেন। আমরা সে অনুযায়ী কয়েকটি প্রশ্ন করব, দুটি সাধারণ জ্ঞান প্রশ্ন করব, সাম্প্রতিক যে বিষয়, আশা করি সেটা জানার কথা, কারণ এখন যে ভাইরাল সময় সে বিষয় নিয়ে একটি প্রশ্ন করব। সর্বপ্রথম প্রশ্নটি হলো যে সবাই সেটা জানে যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। শেখ হাসিনা কত তারিখ বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে?
শেখ হাসিনা।
এটা সবাই জানে, কিন্তু যেদিন পালিয়ে গেছে সেদিন তুমুল ঝগড়া হয়েছিল সারা বাংলাদেশে।
হয়েছিল।
একটু মনে করেন, আমি আগস্ট, এটা আগস্ট মাস, প্রথমত আগস্ট মাস।
কত তারিখ যেন? 5 তারিখ।
হ্যাঁ, আগস্ট মাসের 5 তারিখ, জি, রাইট, আগস্ট মাসের 5 তারিখ।
5 তারিখ।
ওকে, আমরা আপনাদেরকে একটি ধাঁধা জিজ্ঞেস করার আগে আমরা একটি সাধারণ জ্ঞান নিয়ে প্রশ্ন করব যে দিবস সম্পর্কে। যে দিবস সম্পর্কে আগে আমরা একটা ইসলামী প্রশ্ন করব যে ঈদে মিলাদুন্নবী জানেন? ঈদে মিলাদুন্নবী কত তারিখ ইংরেজি? বর্তমানে, মানে এখন কিন্তু ঈদে মিলাদুন্নবী আসার কথা, এই কয়েকদিনের ভিতরে ঈদে মিলাদুন্নবী আছে। তো ঈদে মিলাদুন্নবীটা কত তারিখ স্পেসিফিক ভাবে? যদি ইউটিউব, ইন্টারনেট বা টিকটক দেখেন তো অবশ্যই দেখতে পাবেন।
না ভাই, এটা জানা নাই।
হ্যাঁ, এটা হচ্ছে 16ই সেপ্টেম্বর, 16 সেপ্টেম্বর, 16 তারিখ।
এটা জানা নাই।
যে ঈদে মিলাদুন্নবী। ঠিক আছে, আমরা একটি ধাঁধা প্রশ্ন করবো, আশা করি সে ধাঁধার উত্তর দিতে পারবেন। যে বলেন তো দেখি, যে বাঘের মতন লাফ দেয়, ঠিক আছে, কুকুরের মতো বসে, কিন্তু পানির মধ্যে ছেড়ে দিলে মানে খোলার মতো ভাসে, সেটা কি?
তুলা।
ভালো করে চিন্তা করুন, খোলার মতন ভাসে।
প্রশ্নটা আবার করেন।
মানে বাঘের মতো লাফ দেয়, ঠিক আছে, কুকুরের মতো বসে, পানিতে ছেড়ে দিলে মানে খোলার মতন ভাসে, মানে ভেসে থাকে আর কি, এক কথায় ভেসে থাকে।
এটা তুলাই হইবে।
তুলা কি ওই লাফ দেয়?
তুলা তো লাফ দেয়।
তুলা কি লাফ দেয়? এক কথা আমি এটা বলে রাখি, প্রাণ আছে।
প্রাণ আছে?
হ্যাঁ, প্রাণ আছে।
ব্যাঙ।
ব্যাঙ, রাইট। উত্তরটি সঠিক হয়েছে, আপনাকে ধন্যবাদ। তিনটির মধ্যে দুটি সঠিক উত্তর দিয়েছেন। আমরা লাস্ট একটি প্রশ্ন করব, আশা করি সেটার উত্তর যদি আপনারা দিতে পারেন, তে আপনাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা সর্বশেষ যে প্রশ্নটি, সেটা হলো যে বলো তো দেখি, আচ্ছা, আমরা একটা ধাঁধা প্রশ্ন করি এভাবে, যে দুটি গাছ, ঠিক আছে, দুটি গাছের মধ্যে একটি ডান দিকে, একটি বাম দিকে গাছ আছে, ঠিক আছে। বাম দিকে গাছের মধ্যে কয়েকটি এই কবুতর আছে, ডান দিকে গাছে কয়েকটি কবুতর আছে। ডান দিক থেকে যদি বাম দিকে যায় তাহলে হয় ডাবল, আর বাম দিক থেকে যদি ডান দিকে একটা আসে, যে কোনো একদিক থেকে যাইব, একটা আসে যদি সমান সমান হয়, তাহলে কোন দিকে কয়টা কবুতর আছে?
প্রশ্নই তো বুঝি না।
বুঝছো না? দুটি গাছ, একটি ডান দিক, একটা বাম দিকে।
মানে দুইটি গাছ।
এই সাইডে কবুতর কয়টা, এই সাইডে কবুতর, এটা হচ্ছে মূল প্রশ্ন। এই দিক থেকে যদি একটা আসে তাহলে হয় সমান, এই দিক থেকে যদি যায় তাহলে হয় ডাবল, মানে একবেলা ডাবল হবে, একবেলা সমান হবে।
পাঁচটা।
পাঁচটার কয়টা? একদিকে পাঁচটা হইলে একদিকে কয়টা?
মানে
একদিক জায়গায়, একদিক থেকে যদি আরেক জায়গায়, মানে একদিকে দুইটা আছে, আর একদিকে তিনটা আছে।
ব্যাখ্যা করেন কিভাবে?
এখন আপনার দেখা গেছে
আমার যদি এইদিকে দুটা থাকে, তাহলে
এদিকে যদি দুইটা থাকে, এদিকে যদি তিনটা থাকে, তাহলে ওইদিকে থেকে একটা আসলে ডাবল, চারটা
একটা আসলে চারটা হইলে, তাহলে চারটা যদি হয়, তাহলে এইদিকে তো একটা রয়ে গেল।
ওইদিকে একটা রয়ে গেছে।
এদিকে তো দুইটা থাকার কথা, কারণ ডাবল হইতে গেলে তো চারটা থাকতে, দুইটা থাকতে
দুইটা থাকতে হবে।
ওকে, এই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তারপর আমরা সামান্য কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই চলুন আমরা দেখে আসি। দর্শকদেরকে আমি বলি যে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।